নমস্কার, প্রথমেই বলি আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব বা যে বিষয়গুলো আমরা দেখব তার মধ্যে প্রথম হলো fetch subscriber data. Fetch subscriber data বলতে আপনাদের কাছে বা আপনাদের যে কোনো এমপ্লয়ি অন্য চাকরিতে চলে গেছে বা অন্য কোথাও চলে গেছে, কিন্তু তার এমপ্লয়ি আইডি এবং পিএফ অ্যাকাউন্ট নম্বর হয়ে গেছে, কিন্তু আপনি তাকে ফেচ করে আনতে পারছেন না, সেই বিষয়টা। দ্বিতীয়ত হলো অনেকে প্রশ্ন করছেন বা জানতে চাইছেন যে আমরা ব্যালেন্স ক্যাপচার করার পরে ফরওয়ার্ড করতে পারছি না, তাহলে ফরওয়ার্ড করে কিভাবে পিএফ রেজিস্টারটা আপনি ডাউনলোড করবেন সেই বিষয়টা। এবং তৃতীয়ত হলো ফর্ম টেন, ফর্ম টেন বিষয়ে বলবো। এই তিনটে বিষয় নিয়ে আজকে আলোচনা করব আমরা। প্রথমত আমরা আলোচনায় চলে যাব যে fetch subscriber data. Fetch subscriber data বলতে হলো আপনার কোনো এমপ্লয়ি বা কোনো টিচার আপনার ওখান থেকে চলে গেছে অন্য কোনো চাকরিতে, কিন্তু তার এমপ্লয়ি আইডি এবং পিএফ অ্যাকাউন্ট নম্বর দুটোই হয়ে গেছে, কিন্তু তাকে আপনি সার্চ করে আনতে পারছেন না। সার্চ করে সেই এমপ্লয়িগুলোই আসবে যেগুলো আপনার স্কুল এডুকেশনে বা অন্য কোনো স্কুলে চাকরি করছে, তার এমপ্লয়ি আইডি দিয়ে সার্চ করলেই চলে আসবে, কিন্তু অন্য ডিপার্টমেন্টে চলে গেলে তাকে ফেচ সাবস্ক্রাইবার ডাটা করতে হবে, ফেচ করতে হবে, ফেচ করে তারপরে আনতে হবে। তো প্রথমে আমরা দেখে নিই কীভাবে করব। প্রথমে আমরা এনজিআইপিএফে লগ ইন করে নেব। একটি স্কুলে লগ ইন করে আমি দেখাচ্ছি। স্কুলে লগ ইন করেছি। লগ ইন করার পরে প্রথমে আমরা চলে যাব এনজিআইপিএফ। আপনারা দেখতে পাচ্ছেন এনজিআইপিএফ। এনজিআইপিএফ যাওয়ার পর আমাদের যেতে হবে opening balance capture and P F register submission এখানে। এরপরে আমরা একদম নিচের দিকে দেখুন একটা অপশন পাবো ফেচ সাবস্ক্রাইবার ডাটা। এখান থেকে আমাকে ওই এমপ্লয়িকে ফেচ করতে হবে। আমি একটা ফেচ করে দেখাচ্ছি। এখানে ক্লিক করলেই দেখবেন স্কুলের নাম এবং অফিসের পিএফডি অ্যাডমিনের অ্যাড্রেস এবং তার এমপ্লয়ি আইডি দেওয়ার জায়গা। আপনি সেই টিচার টিচার বা অন্য কোনো জবে চলে গেছেন, ওনার এমপ্লয়ি আইডিটা এখানে দেবেন। আমি একটা এমপ্লয়ি আইডি দিয়ে দেখাচ্ছি আপনাদের, দিয়ে দিয়েছি এখানে। এবার এখন এবার দেখুন ফেচ সাবস্ক্রাইবার অপশনটা চলে এসছে। আমি এখানে এমপ্লয়ি আইডি দিয়ে দিয়েছি এবং এখানে এই অপশনটা ফুটে উঠেছে। এবার আমি ফেচ করব। তারপর এই অপশনটা দেবে আপনাকে do you want to fetch this subscriber, আপনি এখানে ওকে করে দেবেন। ওকে করে দিলে সাকসেস হয়ে গেছে, আপনার এটা হয়ে গেছে। এইবার আপনারা যখন এই এমপ্লয়িকে বা এই টিচারকে আপনারা এবার সার্চ করে খুব সহজেই আনতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এবার ক্যাপচার স্ক্রিনে চলে এসেছি। এখানে এসে আপনারা এখানে অল করে রাখবেন বা ট্রান্সফার টার্মিনেটটা চুজ করে রাখবেন। চুজ করে রাখার পর আপনারা, আমি এখানে এমপ্লয়ি আইডি দিয়ে দিয়েছি, এবার সার্চ করলে চলে আসবে, দেখুন এই দেখুন, এবার সার্চ করলে এই এমপ্লয়িটা চলে এসছে। এবার আপনারা এই এমপ্লয়ির ব্যালেন্স ক্যাপচার করবেন। ব্যালেন্স ক্যাপচার করতে গেলে আপনাকে মডিফাই করে নিতে হবে। মডিফাই অপশানটা এখানে আছে, দেখুন, মডিফাই করে নিয়ে আপনি ব্যালেন্স ক্যাপচার করতে পারবেন। এই এমপ্লয়িটা কিন্তু আগে সার্চ করলে আসছিল না, ফেচ করার পরে কিন্তু এই এমপ্লয়িটা চলে এসছে। এবার আমরা দেখে নেব কিভাবে ফরওয়ার্ড করে, মানে ব্যালেন্স ক্যাপচার করার পরে ফরওয়ার্ড করে পিএফ রেজিস্টারটা ডাউনলোড করবেন। আমরা এনজিআইপিএফে ঢুকে পড়ছি। এনজিআইপিএফ যাওয়ার পরে ওপেনিং ব্যালেন্স ক্যাপচার এখানে চলে যাব, তারপরে ইনিশিয়েট ব্যালেন্স ক্যাপচার এখানে চলে যাব, তারপরে এখানে সার্চ করলেই চলে আসবে ব্যালেন্স ক্যাপচার স্ক্রিনটা। এখানে আমরা সব ব্যালেন্স ক্যাপচার করে নিয়েছি। ব্যালেন্স ক্যাপচার করে নেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পা আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচের দিকে একটা অপশন আছে, ফরওয়ার্ড অপশন আছে। আপনাদের সমস্ত ব্যালেন্স ক্যাপচার কমপ্লিট হয়ে গেলে আপনারা ফরওয়ার্ড অপশনে ক্লিক করে ফরওয়ার্ড করে দেবেন এবং ফরওয়ার্ড করার পরেই আপনারা যেটা করবেন সেটা হলো পিএফ রেজিস্টারটা ডাউনলোড করবেন। এমপ্লয়ি ওয়াইজ যে পিএফ রেজিস্টার হয়, দেখুন এখানে পিএফ রেজিস্টার বলে, এটা আপনারা ডাউনলোড করবেন। আমি ডাউনলোড করে একটা দেখাচ্ছি। আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। এবার এই ডাউনলোডটা আপনারা কোথায় পাবেন? ডাউনলোড আপনারা ব্যাক করে চলে যাবে রিপোর্ট সেকশানে। আপনারা রিপোর্ট সেকশানে চলে যান, এই রিপোর্ট সেকশন দেখতে পাচ্ছেন এখানে এনজিআইপিএফ রিপোর্ট, তারপরে যাবেন হচ্ছে মাই রিপোর্ট, ডাউনলোড রিপোর্ট। এখানে প্রথমেই চলে এসেছে দেখবেন এইটা। এখানে গিয়ে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এমপ্লয়ি ওয়াইজ পিএফ রেজিস্টার। আমি ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদের। এরকম ডাউনলোডে মেরে দেবেন, ডাউনলোডটা হবে। আমি দেখাচ্ছি কেমন। এইটা হচ্ছে এমপ্লয়ি ওয়াইজ পিএফ রেজিস্টার। আপনারা এটা ডাউনলোড করে নেবেন এবং এটা অফিসে জমা দিতে হবে। এবং এখানে সবার সই করার জায়গা আছে, পাশে দেখবেন সবার সিগনেচার করাতে হবে। এবার আমরা আলোচনা করব ফর্ম টেন বিষয়ে। ফর্ম টেন নিয়ে অনেকের প্রশ্ন আছে। ফর্ম টেন হচ্ছে আপনারা তেইশ মানে বাইশ তেইশ ফিনান্সিয়াল ইয়ারের যখন ইন্টারেস্ট ক্লেম করেছিলেন আপনাদের পিএফডি অ্যাডমিন অফিসে, সেই ইন্টারেস্ট ক্লেম করার যে ফর্ম সেটা হচ্ছে ফর্ম টেন। আমি স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি ফর্ম টেনটা, আপনারা দেখে নিন। এটা হলো ফর্ম টেন, আপনারা দেখে নিন।
আপনাদের সমস্ত কাজ হয়ে গেলে আপনারা অফিসে এমপ্লয়ি ওয়াইজ যে পিএফ রেজিস্টার এবং ফর্ম টেন, এই দুটি জিনিস আপনাদেরকে জমা করতে হবে। আজকের মতো এইটুকুই। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন এবং আনন্দে থাকবেন। ধন্যবাদ।